নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়ে কিছুটা ব্যাখ্যা করে শোনাচ্ছি। আমাদের মা যে সে মেয়ে নয় গো, জগতের কল্যাণের জন্য, জীবকে মুক্তি দেবার জন্য স্বয়ং জগৎ জননী দেহ ধারণ করে এসেছিলেন। শ্রী শ্রী মা ছিলেন দশ মহাবিদ্যার একজন। এই ছিলেন আমাদের মা সারদা। মাই স্বয়ং সরস্বতী, লক্ষ্মী, জগদ্ধাত্রী, দুর্গা, কালী। মাই জগতের সব, এই জগৎটা আলো করে রয়েছেন আমাদের মা। সমগ্র আদ্যাশক্তি বিশ্ব ব্রহ্মাণ্ডের আধারভূতা সেই জগৎজননী স্বয়ং ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করে গেছেন। শ্রী শ্রী দক্ষিণা কালিকার ধ্যানে মার পূজা করা হয়। ঠাকুরের পাশেই শ্রী শ্রী মায়ের ছবি রাখা হয়। ঠাকুর বলেছেন, এই মন্দিরের মা আর নহবতের মা সবই এক মা। মহারাজ একদিন বলছেন, মা বাপ ছাড়লুম, ঘর বাড়ি ছাড়লুম, আপনাদের সান্নিধ্যে এলুম, কই ভগবান তো লাভ হলো না। হরি মহারাজ তাকে সান্ত্বনা দিয়ে বলছেন, দেখো তোমরা সব কল্পতরুর নিচে এসেছো, ওই বৃক্ষে অজস্র ফল ঝুলছে, একদিন না একদিন ওই ফল পড়বেই পড়বে। তুমি যদি ওর নিচে থাকো তবে তুমি সেই ফল পাবেই পাবে। তবে যদি ওই ফল এখনই চাও, shake the tree, shake the tree, অর্থাৎ ওই গাছ দারুণ ঝাঁকুনি দাও। তীব্র পুরুষাকার প্রয়োগ করলে শীঘ্রই মুক্তিরূপ ফল পাওয়া যায়। এই স্মৃতিটি আমাদের নিরাশ হৃদয়ে জাগায় আশা। আমরা কল্পতারু রামকৃষ্ণের কাছে যখন এসেছি তখন আর ভাবনা কোথায়? জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল করে ফেললাম, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।